বিহারে যারা শিক্ষকতার স্বপ্ন দেখছেন তাদের জন্য একটি গুরুত্বপূর্ণ সুযোগ। অনেক দিন থেকেই TRE 4 হবে সে কথা আমরা শুনছি সকলেই। তো সেই TRE 4.0 সম্পর্কে গুরুত্বপূর্ণ একটা আপডেট। আমার নাম হাসিবুল ইসলাম, আমি বর্তমানে বিহারের নবম দশমের একজন শিক্ষক হিসেবে নিযুক্ত আছি। তো আজকে বিপিএসসি থেকে একটি প্রেস রিলিজ হয়েছে, যেখানে BPSCTRE4.0 সম্পর্কে গুরুত্বপূর্ণ একটা আপডেট দিয়েছে যে সামান্য প্রশাসন বিভাগ থেকে বিপিএসসিকে সমস্ত কিছু দিয়ে দেওয়া হয়েছে, যাতে তারা BPSCTRE4.0 পরীক্ষার বিজ্ঞপ্তি বের করতে পারে এবং ফর্ম ফিল আপ করতে পারে, ফর্ম ফিল আপ শুরু করতে পারে। সেই সম্পর্কে আজকে একটা বিজ্ঞপ্তি জারি করেছে বিপিএসসি থেকে। বিপিএসসি যে এক্সাম কন্ট্রোলার তিনি আজকে বিজ্ঞপ্তিটা দিয়েছেন এবং বলেছেন যে খুব শীঘ্রই BPSCTRE4.0 পরীক্ষার বিজ্ঞপ্তি প্রকাশিত হবে এবং তার সঙ্গে ফর্ম ফিল আপ শুরু হবে অল্প দিনেই। তো আপনারা জানেন যে বিহারে এর আগে কিন্তু BPSCTRE 1, 2, 3 তিনটে পরীক্ষা হয়েছে। বিপিএসসি শিক্ষক নিয়োগ করেছে ক্লাস 1 থেকে 12 পর্যন্ত, এবং এর সঙ্গে এবার কিন্তু প্রধান অধ্যাপক বা প্রধান শিক্ষকের নিয়োগও হবে। সিট সংখ্যা সম্পর্কে বলি যে সিট সংখ্যা শুনছে অনেক সোর্স থেকে, যেখানে বলছে যে 44,000 মতো একটা সিট থাকবে। তো আশা করা যায় মোটামুটি সিট কিন্তু এরকমই একটা হবে। আর মানে মনে করা হচ্ছে যে 45-এর আশেপাশেই থাকবে সিট, 45,000। কারণ এরা মানে আরও একটা পরীক্ষা নেওয়ার পরিকল্পনা আছে এদের, TRE 5 নেবে এবং তার আগে হয়তো আরও একবার স্টেট পরীক্ষা হতে পারে। তো যারা সম্প্রতি স্টেট পরীক্ষা পাশ করেছেন তাদের জন্য একটা গুরুত্বপূর্ণ সুযোগ যে আপনারা নিজেদের প্রিপারেশন শুরু করুন। খুব শীঘ্রই পরীক্ষা হবে। বিজ্ঞপ্তি আশা করা যায় যে মোটামুটি 20 তারিখের আগেই কিন্তু আমরা বিজ্ঞপ্তি দেখতে পারি। 20 তারিখের আগেই, ফেব্রুয়ারির 20 তারিখের আগেই কিন্তু বিজ্ঞপ্তি পেয়ে যেতে পারি এবং সে সঙ্গে ফর্ম ফিল আপ শুরু হয়ে যাবে। মার্চের মোটামুটি লাস্ট উইক অথবা এপ্রিলের ফার্স্ট সেকেন্ড উইক পর্যন্ত কিন্তু পরীক্ষা হয়ে যেতে পারে। কারণ এখানে আমরা সবাই জানি যে পরীক্ষা শুরু হলে কিন্তু মানে পদ্ধতি শুরু হলে কিন্তু আর মানে লেট করে না, খুব দ্রুতই সেটা শেষ হয়ে যায়। মানে পশ্চিমবঙ্গের মতো না, পশ্চিমবঙ্গের মতো যে দীর্ঘ প্রসেস চলে সেরকম না। পরীক্ষা পদ্ধতি শুরু হলে খুব শীঘ্রই সেটা সমাপ্ত হয়, যে এর আগেও আমরা অনেক বলেছি এ সম্পর্কে। তো আপনারা যারা পরীক্ষার জন্য প্রিপারেশান নিচ্ছেন তাদেরকে বলবো আপনারা প্রিপারেশান শুরু করুন। খুব শীঘ্রই পরীক্ষা হবে, ফর্ম ফিল আপ হবে এবং নিয়োগও হয়ে যাবে। আসন্ন মানে বিহারে পরবর্তীকালে ইলেকশন আছে, পঞ্চায়েত ইলেকশন, তো আশা করবো যে পঞ্চায়েত ইলেকশন আগে কিন্তু পরীক্ষা হয়ে যাবে এবং নিয়োগও কিন্তু করে দেবে, নিয়োগ দ্রুত নিয়োগ করে দেবে। মানে আমার তো মনে হচ্ছে যে পশ্চিমবঙ্গে যে পরীক্ষা হয়েছে SLST TRE 2, মানে SLST 2 যে পরীক্ষাটা হয়েছে, সেই নিয়োগের আগে কিন্তু মানে বিহারে কিন্তু চাকরি হয়ে যেতে পারে। আমার যা সন্দেহ হচ্ছে যে এটা হবে, কারণ আপনারা বুঝতে পারছেন যে অনেকে যে মানে পশ্চিমবঙ্গে যে লেন্দি প্রসেস চলছে, তো বিপিএসসি কিন্তু পরীক্ষাটা কিন্তু খুব শীঘ্রই হয়ে নিয়োগটাও কিন্তু হয়ে যেতে পারে, মানে পশ্চিমবঙ্গে যে হিসাবে চলছে তার তুলনায়। তো তাই মানে সকলকে বলবো, যারা বিহারের যে BPSC TRE বা TRE 4.0 পরীক্ষার প্রিপারেশন নিচ্ছেন, তাদেরকে বলবো আপনারা প্রিপারেশন নিতে থাকুন, খুব শীঘ্রই বিজ্ঞপ্তি পাবেন এবং পরীক্ষাও কিন্তু অল্প দিনেই হয়ে যাবে, খুব লেট হবে না। তো আশা করি ভিডিওটা ভালো লাগবে সকলকেই। যারা প্রথম দেখছেন চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং বন্ধুদের মাঝে শেয়ার করবেন। এই সম্পর্কিত আরও কিন্তু ভিডিও পরবর্তীকালে পাবেন। যারা ফেসবুক থেকে দেখবেন চ্যানেলটা ফলো করবেন। ধন্যবাদ।